সমুদ্র মন্থনের সময় যখন দেবতা ও অসুরেরা একসাথে অমৃতের সন্ধানে এসেছিল, উভয়ের যৌথ প্রয়াসে যখন অমৃতের আবির্ভাব হল, তখনই শুরু হল দেব অসুর সংগ্রাম। ভয়ানক এই সংগ্রামে কিছু দেবতা ও অসুর প্রাণও হারালেন। কিন্তু কিছুক্ষণ পরই ঘটল অদ্ভুত ঘটনা। মৃত সমস্ত অসুরেরা আবার জীবিত হয়ে উঠতে লাগলেন। এটা দেখে সমস্ত দেবতারাই দ্বিধাগ্রস্ত হয়ে উঠল। এ কেমন মায়া? সকলের মনেই ছিল এই প্রশ্ন। কিন্তু যিনি নিজের শক্তি দিয়ে এটি করছিলেন, তিনি কিন্তু কোনো অসুর ছিলেন না, বরং ছিলেন একজন মহর্ষি, একজন ঋষি, যিনি বহু বছর তপস্যা করে এই জ্ঞান অর্জন করেছিলেন। তিনি ছিলেন মহর্ষি ভৃগুর পুত্র এবং অসুরদের গুরু শুক্রাচার্য, যিনি দৈত্যগুরু নামেও পরিচিত। এমন এক সময় ছিল যখন শুক্রাচার্য দেবতাদের গুরু হতে চেয়েছিলেন, কিন্তু এমন কি ঘটেছিল যার ফলে তিনি দেবতাদের শত্রু হিসাবে দেখতে শুরু করলেন? নমস্কার বন্ধুরা, ধর্মধারার আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। দেবী ভাগবত পুরাণ অনুযায়ী শুক্রাচার্যের জন্ম হয়েছিল শ্রাবণ মাসের অষ্টমী তিথিতে। মহর্ষি ভৃগু ও তার দ্বিতীয় স্ত্রী কাব্যমাতার এক পুত্র সন্তান হয়। যদিও জন্মের সময় তার নাম রাখা হয় উষ্ণ, কিন্তু পরে তিনি শুক্রাচার্য নামে পরিচিত হন। এর নেপথ্যে রয়েছে মহাদেবের সঙ্গে জড়িত একটি চমকপ্রদ গল্প। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের মতামত নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চলুন তবে শুরু করা যাক। শুক্রাচার্য, যিনি ছোটবেলা থেকেই জ্ঞান অর্জন করতে এবং দেবতাদের জগতে গুরুত্বপূর্ণ স্থান লাভ করতে চেয়েছিলেন, কিন্তু তার জীবনের কিছু অভিজ্ঞতা তার চিন্তাধারা এবং দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দিল। শুক্রাচার্য শিশুকাল থেকেই অত্যন্ত মেধাবী ও প্রখর বুদ্ধিসম্পন্ন ছিলেন। ছোটবেলা থেকেই তিনি শিক্ষালাভের জন্য মহর্ষি অঙ্গিরসের আশ্রমে বসবাস করতে শুরু করেন। সেখানে থেকে তিনি তার গুরুর কাছ থেকে রাজনীতি, কৌশল ও বিজ্ঞান সহ বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করেন। শুক্রাচার্য ছিলেন মহর্ষি অঙ্গিরসের সবচেয়ে মেধাবী শিষ্য। কিন্তু ধীরে ধীরে শুক্রাচার্যের মনে ঈর্ষার অনুভূতি তৈরি হতে শুরু করল এবং তার মন অস্থির হয়ে উঠল।
আসলে মহর্ষি অঙ্গিরসের পুত্র বৃহস্পতিও একই আশ্রমে শিক্ষা গ্রহণ করছিলেন। একসময় শুক্রাচার্যের মনে হল মহর্ষি অঙ্গিরস তার নিজের পুত্রের প্রতি বেশি মনোযোগ দিচ্ছেন। তিনি ভাবতে লাগলেন যে মহর্ষি অঙ্গিরস ইচ্ছাকৃতভাবে তাকে উপেক্ষা করছেন। দীর্ঘ সময় ধরে মানসিক অশান্তিতে ভুগতে থাকার পর অবশেষে শুক্রাচার্যের ধৈর্যের বাঁধ ভেঙে গেল এবং একদিন তিনি তার গুরুকে জিজ্ঞাসা করলেন, আমি বৃহস্পতির চেয়ে বেশি সক্ষম, তাহলে আপনি বৃহস্পতিকে কেন বেশি গুরুত্ব দেন? আপনি তাকে বেশি জ্ঞান কেন দেন? এই প্রশ্ন শুনে মহর্ষি অঙ্গিরস মৃদু হাসলেন এবং বললেন, আমার জন্য সব শিষ্য সমান। সেখানে একজন যদি আমার নিজের পুত্রও হয় তবুও আমি কোনো পার্থক্য করি না। কিন্তু শুক্রাচার্য এই উত্তরে সন্তুষ্ট হলেন না। তার ক্রমবর্ধমান ঈর্ষার সামনে গুরুর কথা ব্যর্থ হল। অবশেষে তিনি মহর্ষি অঙ্গিরসের আশ্রম ত্যাগ করলেন এবং মহর্ষি গৌতমের আশ্রমে এসে পৌঁছলেন। মহর্ষি গৌতমকে গুরু হিসেবে গ্রহণ করলেন এবং তার আশ্রমে শিক্ষা গ্রহণ শুরু করলেন। মহর্ষি গৌতমের আশ্রমে থাকার সময় শুক্রাচার্য কঠোর তপস্যার মাধ্যমে অসংখ্য ঐশ্বরিক ক্ষমতা ও জ্ঞান অর্জন করেন। একদিন ইন্দ্রসভায় শুক্রাচার্য ও বৃহস্পতি দুজনেই উপস্থিত হন। এই সভাতেই ইন্দ্র শুক্রাচার্যকে বলে ওঠেন, তুমি দেবলোকের গুরু হওয়ার যোগ্য নও। ইন্দ্রদেবের এই এক বাক্য শুক্রাচার্যের বছরের পর বছরের শিক্ষা ও তপস্যাকে ব্যর্থ করে দিল। সাথে ইন্দ্রদেব এও বললেন যে অসুর কন্যার পুত্র কখনোই দেবগুরু হতে পারে না। আসলে শুক্রাচার্যের মা কাব্যমাতা ছিলেন একজন অসুর কন্যা। ইন্দ্রদেবের এই কথা শুনে শুক্রাচার্য প্রচণ্ড রেগে গেলেন। তার মনে দেবরাজ ইন্দ্রের প্রতি যে শ্রদ্ধা ছিল তা চিরতরে নষ্ট হয়ে গেল। আজীবন জীবের কল্যাণের স্বপ্ন দেখা শুক্রাচার্য সিদ্ধান্ত নিলেন তিনি দেবলোককে ধ্বংস করে দেবেন। সভায় অপমানিত হওয়ার পর শুক্রাচার্য কোনো চিন্তা না করেই অসুরদের গুরু হওয়ার দায়িত্ব গ্রহণ করলেন এবং তিনি হয়ে উঠলেন দৈত্যগুরু শুক্রাচার্য। আসলে ইন্দ্রদেব ও বৃহস্পতি ছিলেন খুবই ভালো মিত্র, আর এই কারণেই ইন্দ্রদেব বৃহস্পতির পক্ষপাতিত্ব করেছিলেন, আর তাই বৃহস্পতি হয়ে উঠলেন দেবগুরু। হতাশাগ্রস্ত শুক্রাচার্য গৌতম ঋষির আশ্রমে শিক্ষালাভ করার সময় শুক্রাচার্য মৃত সঞ্জীবনী মন্ত্র সম্পর্কে জানতে পারেন। এটি এমন মন্ত্র যার মাধ্যমে মৃত ব্যক্তিকে পুনরুজ্জীবিত করা সম্ভব। তিনি এই মন্ত্রটি তার গুরুর কাছ থেকে শেখার ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু তার গুরু স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন যে শুধুমাত্র মহাদেবই তাকে এই মন্ত্র শেখাতে পারেন। এটির জন্য তাকে কঠোর তপস্যা করতে হবে এবং মহাদেবকে প্রসন্ন করতে হবে।
গুরুর মুখ থেকে এই কথা শোনার পর শুক্রাচার্য সিদ্ধান্ত নিলেন তিনি যে কোনো মূল্যে মহাদেবকে সন্তুষ্ট করবেন এবং মৃত সঞ্জীবনী বিদ্যা অর্জন করবেন। স্কন্দপুরাণ অনুযায়ী এই সংকল্প নিয়েই তিনি উল্টো হয়ে একটি গাছে ঝুলে কঠোর তপস্যা শুরু করলেন। শুক্রাচার্য এই অবস্থায় হাজার হাজার বছর ধরে তপস্যা করছিলেন। এমন বলা হয় যে এই সময় ইন্দ্রদেব বহুবার চেষ্টা করেছিলেন তার তপস্যা নষ্ট করার জন্য। তিনি স্বর্গের অপ্সরাদের পাঠিয়েছিলেন শুক্রাচার্যের মন বিভ্রান্ত করতে। নিজের শক্তি দিয়ে আবহাওয়া নষ্ট করেছিলেন। আসলে ইন্দ্রদেব ভয় পাচ্ছিলেন যে যদি গুরু শুক্রাচার্যের মতো জ্ঞানী ঋষি এই অনন্য বিদ্যা লাভ করেন, তাহলে তিনি ইন্দ্রের চেয়েও শক্তিশালী হয়ে উঠবেন, যা দেবরাজ হিসাবে তার অবস্থানের জন্য একটি বড় হুমকি হয়ে উঠতে পারে। কিন্তু ইন্দ্রদেবের অসংখ্য প্রচেষ্টা সত্ত্বেও শুক্রাচার্য কখনো হার মানেননি এবং বছরের পর বছর কঠোর তপস্যার পরে অবশেষে মহাদেব শুক্রাচার্যের তপস্যায় সন্তুষ্ট হয়ে তার সামনে আবির্ভূত হলেন। তার ইচ্ছে অনুযায়ী মহাদেব তাকে মৃত সঞ্জীবনী বিদ্যা দানের আশীর্বাদ দিলেন। কিন্তু এর পরিবর্তে ভগবান শিব শুক্রাচার্যর কাছ থেকে একটি প্রতিশ্রুতি নিয়েছিলেন যে শুক্রাচার্য কখনোই এই জ্ঞানের অপব্যবহার করবে না। কিন্তু দুর্ভাগ্যবশত খুব শীঘ্রই শুক্রাচার্য ভগবান শিবকে দেওয়া এই প্রতিশ্রুতি ভুলে গেলেন এবং তিনি এই জ্ঞান দেবতাদের বিরুদ্ধে ব্যবহার করতে শুরু করলেন। যখন ভগবান শিব দেখলেন যে শুক্রাচার্য তার দেওয়া সঞ্জীবনী মন্ত্রের অপব্যবহার করছেন, তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে শুক্রাচার্যকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। শুক্রাচার্য যখন বুঝতে পারলেন যে ভগবান শিব রুষ্ট হয়েছেন, তিনি এখানে সেখানে লুকানোর চেষ্টা করতে লাগলেন, কিন্তু ভগবান শিব তাকে খুঁজে বের করলেন। শিব পুরাণ অনুসারে ভগবান শিব শুক্রাচার্যকে যখন ধরে ফেললেন, তখন শুক্রাচার্য ক্ষমা চাইতে শুরু করেন। কিন্তু ভগবান শিব এতটাই রেগে গিয়েছিলেন যে তিনি কিছুই সেই মুহূর্তে শুনতে নারাজ। এখন থেকে তুমি আমার পেটের ভেতরই আবদ্ধ থাকবে, এই বলে রুদ্ররূপ ধারণ করে মহাদেব শুক্রাচার্যকে গিলে ফেললেন। ভগবান শিবের পেট থেকে বের হওয়ার উপায় খুঁজতে লাগলেন শুক্রাচার্য, কিন্তু কোনো উপায় পেলেন না। বিশ্বাস করা হয় যে শুক্রাচার্য হাজার হাজার বছর এভাবেই মহাদেবের শরীরে আবদ্ধ ছিলেন, কিন্তু শেষমেশ তিনি বেরিয়ে আসার একটি উপায় পেলেন। তিনি ভগবান শিবের শুক্ররূপে বেরিয়ে এলেন এবং বিশ্বাস করা হয় এই কারণেই তার নাম শুক্রাচার্য।
কিন্তু যখন মহাদেব শুক্রাচার্যকে দেখলেন, তখন তার সমস্ত ক্রোধ সীমা ছাড়িয়ে গেল। তিনি শুক্রাচার্যকে আরও কঠোর শাস্তি দিতে যাচ্ছিলেন, কিন্তু তার আগেই শুক্রাচার্য দেবী পার্বতীর চরণে আশ্রয় নিলেন। ভয়ে কাঁপতে কাঁপতে তিনি দেবী পার্বতীর কাছে প্রার্থনা করলেন যেন তিনি মহাদেবকে শান্ত করেন। শুক্রাচার্যের এই অবস্থা দেখে দেবী পার্বতীর মনে করুণা জন্মাল। যখন ভগবান শিব ক্রোধে শুক্রাচার্যের দিকে এগিয়ে এলেন, তখন দেবী পার্বতী তার সামনে এসে দাঁড়ালেন। দেবী পার্বতীকে দেখে মহাদেব শান্ত হয়ে গেলেন। দেবী পার্বতী তাকে বুঝিয়ে বললেন যে যেহেতু শুক্রাচার্য তার শরীর থেকে বেরিয়ে এসেছেন, তাই তিনি এখন তার সন্তানের মতো এবং এই কারণেই মহাদেব এখন তাকে ক্ষমা করে দেবেন। কিছুক্ষণ চিন্তা করার পর মহাদেব দেবী পার্বতীর কথা শুনলেন এবং শুক্রাচার্যকে ক্ষমাও করলেন এবং এও বললেন যে আজ থেকে তুমি আমার পুত্র নামে পরিচিত হবে। এই ঘটনার পর শুক্রাচার্য মহাদেবের পুত্র হিসেবে সম্মান পেলেন। একজন মহর্ষি যিনি ছোটবেলা থেকেই অত্যন্ত বিদ্বান ছিলেন, সপ্তঋষিদের মধ্যে একজনের পুত্র ছিলেন। শুক্রাচার্য তার পিতার মতো বিশ্ব কল্যাণে নিজের জীবন উৎসর্গ করতে চেয়েছিলেন। এতটাই শক্তিশালী ছিলেন যে স্বয়ং দেবরাজ ইন্দ্র তার শক্তি দেখে ভয় পেয়েছিলেন, যাকে মহাদেব স্বয়ং অমরত্বের বর দিয়েছিলেন এবং পরবর্তীতে মহাদেবের পুত্র হিসেবেও তিনি পরিচিতি পান। মহাভারতের আদি পর্ব অনুযায়ী একসময় শুক্রাচার্য নিজের শরীরকে দুই ভাগে বিভক্ত করেছিলেন, যাতে দেবতা ও অসুরদের মধ্যে সমানভাবে জ্ঞান বিতরণ করতে পারেন। ইতিহাসে এমন বহু কাহিনী রয়েছে যা আমাদের সামনে তার ব্যক্তিত্বের একটি ভিন্ন দিক তুলে ধরে। তাহলে কে ছিলেন এই শুক্রাচার্য? একজন মহর্ষি, নাকি দৈত্যগুরু, নাকি পক্ষপাতিত্বের সম্মুখীন হওয়া এক যোগ্য প্রার্থী? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এমন আরও অনেক পৌরাণিক কাহিনী জানতে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আগামী ভিডিওর নোটিফিকেশন সবার প্রথম আপনার কাছেই পৌঁছায়। ধন্যবাদ।